এরপরেও কি আপনারা আজান হয়ে গেলে নামাজ ছেড়ে দিবেন? নামাজ যারা ছেড়ে দেয়, কেন ছেড়ে দেয় আমার বুঝে আসে না। আল্লাহর জাহান্নামের ভয়টা কি একটু দিলের ভেতরে নাই? কি করে নামাজ ছেড়ে দেন? এই ফুটানির দুনিয়াতে আপনি কয়দিন থাকবেন? আপনার পূর্বপুরুষ যারা কেউ দুনিয়াতে থাকে নাই। আমার যুবকগুলোকে যখন বলি যুবকরা নামাজে আসো, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলো শয়তানের ফাঁদে এমন ভাবে পড়েছে, তারা কই হুজুর এখনো কলেজে পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, এখনো বয়স বিশ বাইশ পঁচিশ বছর, এই ইয়াং বয়সে আমরা কেন নামাজে আসব? আমরা একটু বুড়া হয়ে যাই, চুল দাড়ি পাকুক, এরপরে আমরা নামাজে আসব। এই রকম কথা অনেক যুবক বলে আছে না নাই? আমার যুবক ভাইদেরকে বলি, তুমি যে বুড়া হবা এই গ্যারান্টি তোমাকে কে দিল? তুমি কি দেখো না তোমার মতো কত যুবক রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক রাতের বেলা ঘরে ঘুমায়, সকালবেলা তার লাশ বের হয়, এইরকম আছে না নাই? তুমি বুড়া হবা, চুল দাড়ি পাকবে, এটা হলো শয়তানের ধোঁকা। কারণ তোমার জেনে রাখা দরকার, দুনিয়াতে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাবার জন্য কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ায় আসার বেলায় খুব চমৎকার সিরিয়াল মেনটেন হয়, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার সময় কোনো সিরিয়াল মেনটেন হয় না। দুনিয়াতে আসার সময় দেখা যায় প্রথমে আসে দাদা, এরপরে বাবা, তারপরে ছেলে, এরপরে দেখা যায় দাদার ঘরে নাতি হয়। এই রকম দুনিয়াতে আসার চমৎকার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। মাঝে মাঝে এমন কোন দৃশ্য সমাজে দেখা যায়, ছেলের লাশ বাবা কবরে নামায়, অথবা নাতির লাশ দাদা কবরে নামায়। আছে না নাই? এই যে আজ মাগরিবের নামাজ শেষ করে আমরা এখানে ওয়াজ শুনতেছি, আমার বাবারা আমার ভাইয়েরা, এমনও হয়ে যেতে পারে আগামীকাল বাদ মাগরিব আমার জানাজার নামাজ হয়ে যেতে পারে। আগামীকাল হয়তো বাদ মাগরিব জানাজা হওয়া দূরের কথা, আগামীকাল সকালে আপনার জানাজার নামাজ হতে পারে, আগামীকাল রাত আপনার কবরে প্রথম রাত হয়ে যেতে পারে কিনা বলেন? কত মানুষের জানাজায় আপনি গিয়েছেন, হয়তোবা আগামীকাল মানুষ আপনার জানাজায় এসে শামিল হতে পারে। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কালকে আপনার জানাজা হইতে পারে না? পারে কিনা বলেন? কত।
দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আপনার জানাজার সময় কাল হতে পারে কিনা বলে? এই জন্য কেন আপনি নামাজ ছেড়ে দেন? এই দুনিয়া ফুটানির দুনিয়া থাকবে না। আগামীকাল রাত আপনার কবরের প্রথম রাত হয়ে যেতে পারে। এই যে বেনামাজি হয়ে দিনগুলো আপনি অতিক্রম করছেন, কবরের ভয়টি, কবরের ভয়টা কি একটু দিলে নাই? কবরের কথা কি আপনার অন্তরে আসে না? কবরের চিন্তা কি মাথায় আসে না?
আমার বাবারা, আমার ভাইরা, এই কবরটা বড় মারাত্মক জায়গা, এই কবর বড় সাংঘাতিক জায়গা। কবরের মধ্যে আলাদা আলাদা কোনো ক্লাস নাই। আপনি গোপালগঞ্জ থেকে যদি ঢাকায় যেতে চান, দেখবেন এসি বাসও আছে, নন এসি বাসও আছে। আবার এসি বাসের মধ্যে কয়েক ক্যাটাগরির বাস আছে, ইকোনমি ক্লাসের সিট আছে, বিজনেস ক্লাসের সিট আছে, লঞ্চে উঠেন, ট্রেনে উঠেন, বিভিন্ন ক্যাটাগরির সিট আছে। আপনি যদি দেশের বাহিরে বিমানে করে যান, দেখবেন সেখানেও বিভিন্ন ক্যাটাগরির সিট আছে, ইকোনমি ক্লাসের সিট আছে, বিজনেস ক্লাসের সিট আছে। আবার আপনি যদি বিদেশে যান, এয়ারপোর্টের টার্মিনালে ঢুকেন, দেখবেন সাধারণ নাগরিকদের জন্য এক ধরনের টার্মিনাল, ভিআইপি সিআইপিদের জন্য আলাদা টার্মিনাল, আবার যারা ভি ভিআইপি তাদের জন্য আলাদা টার্মিনাল। দুনিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন যানবাহনে বিভিন্ন জায়গায় যেরকম ক্লাস আছে, বলেন তো দেখি কবরের মধ্যে কি আলাদা কোনো ক্লাস আছে নাকি? কোন কবরস্থানের ভেতরে কি এরকম আলাদা আলাদা করে আছে নাকি যে এই জায়গায় বড় লোক, এই জায়গায় গরিব মানুষ, এইরকম আছে নাকি? বরং আপনারা দেখবেন যতই টাকাওয়ালা যতই পয়সাওয়ালা হোক না কেন, যতই আপার লেভেলের মানুষই হোক না কেন, আর লোয়ার লেভেলের লোয়ার ক্লাসের কেউ হোক না কেন, সকলের জন্যই কিন্তু সাড়ে তিন হাত জায়গা বরাদ্দ। সবাইকে ওই সাড়ে তিন হাত কবরেই যাওয়া লাগবে। আমরা অনেকে রাতের বেলা ঘুমানোর সময় বিছানা ঝাড়ু দিয়ে বিছানা পরিষ্কার করে খুব সুন্দর সুন্দর বিছানার চাদর বিছিয়ে নরম নরম বিছানায় ঘুমাই। কবরে কিন্তু নরম কোনো বিছানা নাই। কবর বড় সাংঘাতিক জায়গা, নরম কোনো বিছানা থাকবে না। ওখানের মধ্যে কবর হলো সাংঘাতিক জায়গা, কবরের মধ্যে মাটির বিছানা থাকবে, চতুর্দিকে পোকামাকড়। এই যে শীতের দিনে কবর খুললে ডানে বামে এবং নিচ থেকে শুধু পোকামাকড় উঠে, পোকামাকড় বের হয়। আবার যখন বর্ষাকালে কবর খনন করা হয়, সবাই বলেন তো কবরের নিচ থেকে কি উঠে? কত নরম নরম বিছানায় ঘুমিয়েছেন, বর্ষাকালে মারা গেলে কিন্তু ওই পানির মধ্যেই মানুষ শোয়া রেখে চলে আসবে। আপনি যখন চলে যাবেন, যেই ছেলে মেয়েদের জন্য, যেই সন্তানদের জন্য এত কিছু করেছেন, তারাই তাড়াহুড়া করবে তাড়াতাড়ি জানাজা দেওয়ার জন্য, তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাফন দেওয়ার জন্য তাড়াহুড়া করবে। তারা যখন আপনাকে কবরে রেখে চলে আসবে, কবরটা হলো এমন জায়গা, মাটির তৈরি বিছানায় আপনাকে শোয়ায় আসবে। কবরে রাখার পর চব্বিশ ঘন্টা যেতে না যেতে এই পোকামাকড়গুলো আপনার নাকের ভিতর দিয়ে ঢুকে মলদ্বার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এমন অবস্থা আপনার শুরু হয়ে যাবে। মাঝে মাঝে মানুষ মারা গেলে কবরে নেমে লাশটা শোয়ায়েন, আল্লাহর ভয় হয়তো অন্তরে পয়দা হতে পারে। কবরটা এমনি বড় সংকীর্ণ জায়গা, মাত্র সাড়ে তিন হাত জায়গা।
মাত্র সাড়ে তিন হাত জায়গা। এই কবরে শোয়ানোর পরে যখন উপরে বাঁশের ছাউনি দেওয়া হয়, এরপরে আস্তে আস্তে করে যখন মাটি দেওয়া হয়, কবরের অন্ধকার তখন বাড়তে থাকে নাকি কমতে থাকে? এত মারাত্মক জায়গায় যুবক ভাইরা ভালো করে শোনো, এই কবর হলো এমন জায়গা, কোনো বাতি নাই, সাথী নাই, কোনো আলো নাই। এই যে নামাজটা আমরা ছেড়ে দিচ্ছি, কবরে যাওয়ার পরে কবরে কিন্তু ভালো আচরণ করবে না। এই মাটির উপরে আমরা এখন বসে আছি, আজান হওয়ার পরে আমরা এই মাটির উপরে বিচরণ করে মসজিদে না গিয়ে, নামাজে না গিয়ে এই মাটির উপরে আমরা দম্ভ ভরে চলাফেরা করি। মরার পরে মাটি কিন্তু মজা বুঝাইয়া দিবে। সবাইকেই তো কবরে যাওয়া লাগবে। কি কারণে নামাজটা ছেড়ে দেন? এই রকম করে যদি নামাজ ছাড়তে ছাড়তে বেনামাজি হয়ে কবরে চলে যান, কবর কিন্তু ভালো আচরণ করবে না। এই কবরে যখন মানুষ আপনাকে রেখে চলে আসবে, চল্লিশ কদম যেতে না যেতে ফেরেশতা এসে প্রশ্ন শুরু করবে। বেনামাজি হলে তো একটা প্রশ্নের উত্তরই দিতে পারবেন না। আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, এই জাহান্নামীকে কাফন, এই জাহান্নামী পাপীটাকে, এই বেনামাজিটাকে জাহান্নামের কাপড় পরায়া দাও, আর কবরের মধ্যে তাকে এমন ভাবে শাস্তি শুরু করে দাও। কবরটা এমনি বড় সংকীর্ণ জায়গা, মাত্র সাড়ে তিন হাত জায়গা। এই সাড়ে তিন হাত জায়গাটা আরো ছোট হয়ে যাবে, আরো সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহর হুকুমে এই সাড়ে তিন হাত কবর সংকীর্ণ হতে হতে, ছোট হতে হতে এই দুই পাশের মাটি এক হয়ে যাবে। দুই পাশের মাটি যখন আপনাকে চাপ দিবে, এক পাশের পাঁজরে গিয়ে অন্য পাশের পাঁজরে ঢুকে যাবে। এই রকম করে শাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, কবরটা হয় রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, হয় সেটা জান্নাতের বাগান, অথবা আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা সেটা জাহান্নামের গর্ত, জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এ যুবক ভাইয়েরা, জাহান্নামের আগুনের কি একটু ভয় নাই? এই জাহান্নামের আগুনটা বড় মারাত্মক আগুন, দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন নয়। দুনিয়ার আগুন হচ্ছে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এই সত্তর ভাগের এক ভাগ আগুনে পড়লে মানুষের অস্তিত্ব থাকে না। এই যে দেড় দুই মাস আগে ঢাকা থেকে বরগুনাগামী একটা লঞ্চের মধ্যে আগুন লেগেছে, আপনারা দেখছেন কিনা? ফেসবুকে দেখেছেন, টেলিভিশনে আপনারা দেখেছেন। ঢাকা থেকে বরগুনায় লঞ্চ যাচ্ছে, লঞ্চের মধ্যে যখন আগুন ধরে গেল, আগুন যখন লেগে গেল, তিরিশ সেকেন্ড এক মিনিটের মধ্যে কিছু মানুষ এমন ভাবে জ্বলে গেল, পুড়ে গেল। উদ্ধারকারী যখন আসলো, কারো লাশ কিন্তু অক্ষত পেল না, দেখা গেল পুড়ে ছাই হয়ে গেছে।
তিরিশ সেকেন্ডে আর এক মিনিটে যদি দুনিয়ার এই সাধারণ আগুন, যে আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, এই আগুন যদি তিরিশ সেকেন্ড এক মিনিটে মানুষকে পুড়াইয়া এমন ছাই করে দিতে পারে, তাহলে জাহান্নামের আগুনে আমাকে আপনাকে ফেললে কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। ওই জাহান্নামের আগুনের ভয় কি আমাদের দিলে নাই? কেন আপনি নামাজ ছেড়ে দেন? আমার বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে আযাবের মজা বুঝাবার জন্য জাহান্নামকে সাতটি ভাগে বিভক্ত করেছেন। শুধুমাত্র বেনামাজিদের জন্য আল্লাহ তাআলা আলাদা ক্লাসের জাহান্নাম বানিয়েছেন। সেই জাহান্নামের নাম হচ্ছে সাকার। জোরে বলেন তো, সেই জাহান্নামের নাম কি? কিয়ামতের দিন, কিয়ামতের দিনে বেনামাজিদেরকে জিঞ্জির লাগানো হবে, শিকল পরানো হবে। জিঞ্জির লাগিয়ে শিকল পরিয়ে যখন বেনামাজিদের মাথার চুলের মুঠি ধরে টেনে হিচড়ে ফেরেশতারা সাকার নামক ভয়াবহ জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন সেই জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে। কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এদেরকে জিজ্ঞেস করা হবে, এ কপাল পোড়ারা, দুর্ভাগারা, কি কারণে তোমরা সাকার নামক ভয়াবহ জাহান্নামে এসেছো? এই লোকগুলো তখন বলবে, অনেকগুলো কারণেই তো এই ভয়াবহ জায়গায় এসেছি। তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। এই কথা বলার পর ফেরেশতারা খুব আদর যত্ন শুরু করবে, তাই না? হ্যাঁ, আল্লাহ বলবেন, রে ধর, জিঞ্জির লাগা, শিকল পরা। আর শিকলটা কেমন হবে? সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বাঁধ, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বেঁধে টেনে হিচড়ে নিয়ে জাহান্নামের ভয়াবহ আগুনে এদেরকে ফেলে দে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই জাহান্নামের আগুনে পুরার কোনো সহ্য ক্ষমতা আমাদের আছে? আসতে বলবেন না, আছে? এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই? আজান হলে নামাজে যাবেন তো, নাকি ছেড়ে দিবেন নামাজ? জুমার নামাজে দেখি মানুষ হয় না, আসরের নামাজে, জুমার নামাজে দেখি মসজিদে জায়গা হয় না, আসরের নামাজে দেখা যায় মসজিদ হাহাকার করে।
এটা কি ভালো লক্ষণ? আমাদের দেশে নামাজি পাওয়া যায় মোট পাঁচ তরিকার। কয় তরিকার? আর একটু জোরে বলেন, পাঁচ তরিকার নামাজি। এক নাম্বার সাপ্তাহিক নামাজ, গোটা সপ্তাহে তারা নামাজে পাওয়া যায় না, শুধুমাত্র জুমার দিনে তারা মসজিদে আসে। এইরকম জুমার নামাজে কি মুকসুদপুরে আছে? পুরা সপ্তাহে তার খবর নাই। আচ্ছা বলেন তো দেখি, একদিনে নামাজ মোট কয়বার? আসতে বলবেন না, পুরুষ মানুষের মতো বলেন। আপনারা তো পুরুষ মানুষ, প্রধানমন্ত্রীর এলাকার মানুষ আপনারা, কণ্ঠ তো আপনাদের একটু জোরালো হওয়ার কথা, তাই না? পাওয়ারফুল মানুষ আপনারা, রাষ্ট্র পরিচালনা তো আপনারাই করেন, আপনাদের এলাকার লোকরাই করে। বলেন, প্রত্যেক দিন নামাজ আছে কয়বার? একদিনে যদি নামাজ হয় পাঁচবার, এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে এক সপ্তাহে নামাজ আছে মোট কত ওয়াক্ত? পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত। এবার বলেন তো, পঁয়ত্রিশ ওয়াক্তের মধ্যে কেউ যদি সাপ্তাহিক নামাজি হয়ে শুধু একদিন জুমার দিনে মসজিদে যায় এক ওয়াক্ত, তাহলে পঁয়ত্রিশ ওয়াক্তের মধ্যে কত ওয়াক্ত কয়বার সে আল্লাহর গুলামি করলো? জোরে বলেন। পঁয়ত্রিশ থেকে এক বাদ দিলে কত থাকে? এই চৌত্রিশ বার কার গুলামি করলো? চেহারা সুলাতে মানুষের জাত হলেও এটা আসলে শয়তানের একেবারে খাস গুলাম হয়ে গিয়েছে। সাপ্তাহিক নামাজি। দুই নাম্বার হচ্ছে মাসিক নামাজি। এই যে আসতেছে রমজান মাস, সামনে আসতেছে না? আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আরো আসতে বলেন আমিন। এরা সারা বছর খুব একটা নামাজে আসে না, যখন রমজান মাস আসে এদের ঠেলাঠেলির কারণে সামনের কাতারে যারা সব সময় নামাজ আদায় করে এরা আর সামনের কাতারে যাওয়ার চান্সই পায় না। আমরা ওই মাসিক নামাজিদেরকে নিয়ে তিরস্কার করছি না, যদি এভাবে নামাজে গিয়ে সে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু দেখা যায় এই নামাজিগুলো সারা মাস নামাজ আদায় করলো, আর ঈদের চাঁদ যখন দেখা গেল তখনই দেখা যায় টেলিভিশনের সামনে গিয়ে ঈদের অনুষ্ঠান দেখার জন্য বসে থাকে। এরকম আছে? এই নামাজির নামাজ কোনো কাজে আসলো? মাসিক নামাজি। তিন নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি। বার্ষিক, এরা আর খুব একটা মসজিদে আসে না, কেবলমাত্র বছরে দুই ঈদ আছে, দুই ঈদে তারা নামাজে আসে। এরকম বার্ষিক নামাজি কি আপনাদের মকসুদপুরে আছে? চার নাম্বার হচ্ছে সিজনাল নামাজি। এদেরকে কেবলমাত্র সিজনে সিজনে দেখা যায়, যেমন ওই যে শবে বরাত আসলে, লাইলাতুল কদরের রাত, এরকম বিশেষ বিশেষ সময়ে তাদেরকে মসজিদের আশেপাশে দেখা যায়। এরা হচ্ছে সিজনাল নামাজি। আর পাঁচ নাম্বার হলো জানাজার নামাজি। এরা কোথাও জানাজা টানাজা পাইলে যায়, কারণ জানাজার আগে এক দুই মিনিট কথা বলা যাবে। এরকম আছে? কয় তরিকার নামাজি বললাম?
এই যে পাঁচ তরিকার নামাজি আমাদের সমাজে আছে, এই পাঁচ তরিকার নামাজিদের নামাজ ব্যর্থ নামাজ। এদের নামাজ দুনিয়া আখেরাতে কোনো কাজে লাগবে না। প্রশ্ন হলো, কোন ধরনের নামাজিরা সফল কাম, কোন ধরনের নামাজিদের জন্য সুসংবাদ? সেই জবাব কি কোরআনে কারীমের ভেতরে আছে না নাই? কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন সফল কাম মুমিনদের কিছু কোয়ালিটি, কিছু গুণাবলী উল্লেখ করেছেন। আর তাদের গুণাবলী উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন নামাজ দিয়ে, আবার শেষও করেছেন নামাজ দিয়ে। যেমন আল্লাহ তাআলা শুরু করছেন এভাবে, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। Successful indeed are the believers, those who humble themselves in their prayer. সফল কাম হয়েছে তারা নামাজে খুশু বিনয় অবলম্বন করেছে যারা। এখানে আল্লাহ তাআলা মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে শুরু করেছেন নামাজের খুশু দিয়ে, এরপরে আরো কয়েকটি গুণাবলী ধারাবাহিকভাবে উল্লেখ করে শেষও করেছেন নামাজ দিয়ে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এরপরে আল্লাহ শেষ করেছেন এভাবে, আর যারা পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত করে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক মতো আদায় করে, আর সেই নামাজকে যারা খুশুয়ের সঙ্গে খুদুয়ের সঙ্গে যথাযথভাবে আদায় করে, এদের ব্যাপারে আল্লাহ এবার সুসংবাদ দিয়ে খুব সুন্দর করে বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন, সেই পাঁচ ওয়াক্তের খুশুয়ের সঙ্গে পাঁচ ওয়াক্তের নামাজ আদায়কারী লোকদের জন্য, মুমিনদের জন্য জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। যেই জান্নাতটা হচ্ছে এক নম্বরের জান্নাত। বাবা মারা যাওয়ার পর বাবার সন্তানরা যেমন সেই বাবার সম্পদের ওয়ারিশ অটোমেটিক্যালি হয়ে যায়, ঠিক তেমনি ভাবে পাঁচ ওয়াক্তের নামাজি বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায়, তারাও ঠিক তেমনি ভাবে অটোমেটিক্যালি আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায়। পড়লে নামাজ, রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা করলে ইবাদত।
পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। আল্লাহু আকবার। Salat is the key of success. Salat is the key of paradise. নামাজ হচ্ছে সফলতার চাবি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। যে ঈমান আপনাকে আজান হলে মসজিদে নিতে পারে না, এই দুর্বল ঈমান আপনাকে জান্নাতেও নিতে পারবে না। এ কেমন ঈমান আপনার? আপনার ঈমান তো আপনাকে নামাজেই নিতে পারে না। এজন্য নামাজই হন, পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক করুন আগে। অনেকে কয় হুজুর নামাজ আদায় না করলে কি হবে, আমার ঈমান তো ঠিক আছে। এটা মারাত্মক কায়দার শয়তানি কথা। এক লুত দাঁত ব্রাশ।